গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুর, শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুর ছিলেন স্বয়ং ব্রহ্মা, ঋচিক মুনি পুত্র ও প্রহ্লাদ মহারাজ, তিন মহাত্মা একত্রিত হয়ে নামাচার্য হরিদাস ঠাকুর। ঋচিক মুনি তার পুত্রকে তুলসী পত্র চয়ন করে আনতে বলেন ভগবত সেবার জন্যে। অধূত পাতা না ধুয়ে তার পিতাকে দিয়েছেন। পিতা রেগে তাকে অভিশাপ দিলেন, যাও তুমি যমনকুলে মুসলমান হয়ে জন্মগ্রহণ করো, যমনকুলে। প্রহ্লাদ মহারাজের সঙ্গে চতুর্সন দেখা করতে আসলেন, ব্রহ্মার চার পুত্র। চতুর্সনের সাথে প্রহ্লাদ মহারাজ দেখা না করে তিনি ভাগবত অর্চনা করছেন, বলছে আমি পূজা করে আপনাদের সঙ্গে দেখা করব। তো দ্বাররক্ষীরা এসে বললেন, চতুর্সন সেখান থেকে মনে কষ্ট নিয়ে চলে গেল এবং অভিশাপ দিল, যাও তুমি ভাগবত পূজা করছো, আমাদের সঙ্গে দেখা না করে তোমার যমন কুলে মুসলমান কুলে জন্ম হোক। ভগবান কৃষ্ণকে পরীক্ষা করতে ব্রহ্মা তার গোবৎসরণ করলেন। পরে যখন ভগবান কৃষ্ণ গোবৎস আবার পুনরায় সৃষ্টি করে তার লীলা বিলাস করছেন, ব্রহ্মা এসে করজোড়ে প্রার্থনা করলেন, আমি ব্রহ্মায় অহংকারী হয়ে তোমাকে পরীক্ষা করতে এসেছি প্রভু, আমাকে একটু নিচ শরীর দাও যাতে অহংকার না আসে আর কোনোদিন সম্মুখে কলিযুগে। তাই কৃষ্ণ ভগবান তাকে গৌরূপ দেখালেন এবং বললেন, যাও কলিযুগে তুমি যমন কুলে অর্থাৎ মুসলমান ঘরে জন্মগ্রহণ করো, হ্যাঁ, সেখানে তুমি আমার সঙ্গে আমার লীলায় যুক্ত হও। তো এইভাবে তিনটে আত্মা একত্রিত হয়ে নামাচার্য হরিদাস ঠাকুর যশোর জেলার বুড়ুল গ্রাম, সেখানে জন্মগ্রহণ করলেন খানাউল্লাহ মিয়ার গৃহে। চৈতন্য ভাগবত লেখা আছে। তো এইভাবে তিনি মুসলমান কুলেতে জন্মগ্রহণ করে মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করেছিলেন।
তিনি পুরীধামে মহাপ্রভুর সন্ন্যাসীরাই থাকতেন এবং সেখানে দূর থেকে জগন্নাথ মন্দির প্রণাম করতেন। সেই মহাত্মা তার হৃদয়ের মধ্যে জগন্নাথকে রেখেছেন, এই জন্য তিনি মন্দিরে যাননি, হৃদয়ের মধ্যে দর্শন করতেন। কেন? সকলে আমরা জানি পুরীতে সনাতন ধর্ম অবলম্বী ছাড়া আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। পুরীতে সনাতন ধর্ম অবলম্বী যে আছে তাকে দেখতে দেওয়া হবে, অন্য ধর্মের মানুষ পুরীধাম জগন্নাথ দর্শন করতে পারবে না। তার প্রমাণ আমরা পাই, ভারতের বিশেষ বিশেষ ব্যক্তি অন্য ধর্মের লোক পুরী ধাম দর্শন করতে পারেনি, পুরী জগন্নাথ ঠাকুর দেখতে পারেনি। নামাচার্য হরিদাস ঠাকুর দেখছেন, আমি তো অন্য ধর্মে জন্মগ্রহণ, অন্য ধর্মের মধ্যে জন্মগ্রহণ করেছি, আমি আবার এই নিয়মটা ভঙ্গ করবো কেন? তাই তিনি দূর থেকে জগন্নাথ মন্দিরকে প্রণাম করতেন, কখনো সেই ঠাকুরকে দেখতে যাননি, কিন্তু স্বয়ং জগন্নাথ তার কাছে আসতেন। গিয়ে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, স্বয়ং জগন্নাথ মহাপ্রভু তিনি হরিদাসের জন্য প্রসাদ পাঠাতেন, গোবিন্দ দাস প্রসাদ আনতেন, সেই জগন্নাথের প্রসাদ হরিদাস ঠাকুর আস্বাদন করতেন। প্রতিদিন মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু হরিদাসকে দেখা দিতেন। একদিন চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুর বললেন, আমি আর জগতে থাকবো না, আমাকে বিদায় দাও প্রভু, কারণ তুমি জগৎ থেকে চলে যাবে, এইটা আমি সহ্য করতে পারবো না, তাই আমার এই শেষ ইচ্ছা। হরিদাস, তোমাকে নিয়ে আমার সব লীলা বিলাস, আর তুমি আমার আগে চলে যাবে, এটা কি করে? বলছে, না প্রভু, তোমার লীলা সংবরণ করলে আমি সহ্য করতে পারবো না, আমাকে আগে বিদায় দাও। তাই কি করলেন, শ্রীল হরিদাস ঠাকুরের ইচ্ছা মহাপ্রভু পূরণ করবেন। তাই ইচ্ছা পূরণ করতে তিনি কি করছেন, তিনি তার সঙ্গভঙ্গ সব একত্রিত করে নিয়ে তার তিরোভাব বা নিত্যলীলা সেই ইচ্ছা পূরণ করার জন্য তিনি সমস্ত পার্ষদদের নিয়ে এসে হরিদাস ঠাকুরের শেষ ইচ্ছা ছিল কি, তোমার চন্দ্রবদন মুখমণ্ডল দর্শন আর পদ্মলোচন চরণ বক্ষে ধারণ, এটা করে নিয়েই জগৎ থেকে চলে যাবেন, এই তার শেষ ইচ্ছা। তাই মহাপ্রভু সমস্ত ভক্তদের ডাকলেন, কীর্তন শুরু হয়ে গেল। নামাচার্য হরিদাস ঠাকুর আর একটু দেরি না করে মহাপ্রভুর চরণ নিয়ে তার বক্ষে রাখলেন এবং সেই চন্দ্রবদন মুখমণ্ডল দর্শন করতে লাগলেন। এইভাবে তিনি ইহ জগতের লীলা পরিত্যাগ করে নিত্য লীলায় নিত্য জগতে প্রবেশ করলেন। আর চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে হরিদাস ঠাকুরের সেই পুরীধামের সমুদ্র নিকটে সমাধি করলেন। সকলের সমাধিতে বালু দিল, পরিক্রমা করলো। হ্যাঁ, হরিদাসের পরিক্রমা করতে করতে হরিনাম গুণগান হচ্ছে। মহাপ্রভু প্রসাদ আনার ব্যবস্থা করলেন পুরীধামের মন্দির থেকে। প্রসাদ নিয়ে তিনি সকলকে সেই প্রসাদ বিতরণ করলেন এবং হরিদাস ঠাকুরের মহিমা গুণগান কীর্তনের মধ্য দিয়ে সেই হরিদাস ঠাকুরের নির্যান তিথি পালন করলেন। পরম ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত যে, তার কোনো দেহ রাখার পরে যে ক্রিয়াকর্ম সেটা দিনের দিন হয়, সেটা 11 দিন বা কোনো দিন এক মাস লাগে না। মহাত্মা ব্যক্তি, তার উদ্দেশ্যে কোনো শ্রাদ্ধ কর্মের প্রয়োজন হয় না। এটা মহাপ্রভু নিজেই দেখালেন, নামাচার্য হরিদাস ঠাকুরের সমাধি দিয়েই মহোৎসব করে দিল। তো এই মহাপ্রভু বললেন, হরিদাস ঠাকুরের নির্যান তিথিতে যারা তার সমাধিতে বালি দিল, পরিক্রমা করলো, কীর্তন করলো এবং যারা এই মহা উৎসবের প্রসাদ পেল, এদের সকলের কৃষ্ণ ভক্তি হবে, কৃষ্ণকে লাভ করতে পারবে। সেখান থেকে আমাদের গুরুবর্গ যারা মহা মহা ভাগবত জন আছেন, তাদের তিরোভাব তিথিতে আমরা অংশগ্রহণ করে যে কোনো একটা সেবায় যুক্ত হই। কেন? এই সেবার দ্বারাই কেবল ভগবানকে লাভ করা যায়। ভগবানের পরম ভক্তের আবির্ভাব, তিরোভাব, এই দুটোই মহোৎসব। এই আবির্ভাব তিরোভাব যে কোনোটায় অংশগ্রহণ করলেই মনুষ্য জীবন সার্থক হয়। তা আগামীকাল নামাচার্য হরিদাস ঠাকুরের তিরোভাব তিথি, সেই তিরোভাব তিথিতে আপনারা সকলেই তার তিরোভাব তিথি পালন করবেন স্ব গৃহে বা নিজ নিজ গুরুদেবের মঠে গিয়ে, বা নামাচার্য হরিদাস ঠাকুরের স্মৃতি বিজড়িত লীলা স্থান ফুলিয়া শ্রীপাঠ, সেখানে বিশেষভাবে আগামীকাল হরিদাস ঠাকুরের নির্যান তিথি পালন হবে। আপনারা সেখানে গেলে বিশেষভাবে হরিদাস ঠাকুরের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। কেন সেইখানে হরিদাস ঠাকুর বিশেষ বিশেষ লীলা, তিনি ভক্তদের নিয়ে সেখানে অনেক রকম লীলা বা হরিনাম গুণকীর্তন করেছেন। সেই ফুলিয়া শ্রীপাঠ বা শ্রী অদ্বৈত আচার্যের গৃহে শান্তিপুর, সেখানে হরিদাস ঠাকুর দীর্ঘদিন ছিলেন। তা আপনারা সকলে সেই সব লীলা স্থানে গিয়ে তার বিশেষ কৃপা নেওয়ার চেষ্টা করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুর কি, তদীয় তিরোভাব তিথি মহা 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 উৎসব কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি।